মন্দির পুত, তোর এতক্ষণ ভালোভাবে তোরে কইতাছি, তোর গায়ে লাগতেছে না? হ্যাঁ, তোর গায়ে লাগতেছে না বান্দির পুত, তোর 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 ঠেলবো না কি করবো?
ঠেলতেছেন কেন?
তোর যে কইতাছি তোর গায়ে লাগতেছে না, গোস্ত খাবি বান্দির পুত, আমার শালার পুত। এই বাইরা বাইরে আনতে।
কই যাবো?
কই যাবি মানে বেটা, বাইরে আনতে।
আমি সোনা খান।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
জামাই কেমনে দেখলো যে?
এই পাইছো, অক্ষরে কাপড়টা দিলে তো আমার জিন্দেগি লইয়া টানাটানি লাগতো। কি বাসানটা বাচ্চা রে।
আমি দেখি দাও তো।
গোস্ত কই? দুলাভাই গোস্ত কই?
সহে দাও।
গোস্ত গোস্ত কই? কোরবানির গোস্ত কো?
তুমি চোখে দাও।
হ্যাঁ
কে তোমার না চোখ গেছে গা?
গোস্ত দেন।
আসলে হয়েছে কি, গরু আনছি না, গরু রাইতে মরে গেছে গা। পরে ভোরবেলা কেউ দেখার আগে।
বাটপাড়ার বাটপার। গোস্ত কো? কোরবানির গোস্ত কই?
গরুই জানে না কোরবানি গোস্ত হইব করতে।
এই কই আসো, দেরি হয়ে যেতেছে তো। একটা জিনিস বুঝি না আমি, কোনো জায়গা যাওয়ার নাম নিলে এরা এই যে মানে শ্বাস গজে বহে, শ্বাস করতে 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 সকাল থেকে সন্ধ্যা হয়ে যায়। কই বেরিয়েছ?
কি হয়েছে চিল্লাও কেন? মানুষের সাজতে তো একটু সময় লাগে নাকি?
বুড়া বয়সে এত কিসের শ্বাস তোমার? এই বেটা, তুই কি ছেড়ি? হ্যাঁ, তুই কি ওরকম মতো ছেড়ি? এতক্ষণ লাগে তোর কাপড় চোপড় পরতে সাজতে, মুখের মধ্যে আবার চুনও মারছস।
কিছু দিই।
কিচ্ছু দেননি।
তোমার মতো কামার পোলা কালা নাকি? তো শুনো দিব না। আসো।
আটা ময়দা মাইকা তারা দল হয়ে গেছস গা, ব্যাক কল গুনানের। আয়
এটাই কি আপনার বাড়ি?
বাড়ির নাম্বার কত লেখা?
202 লেখা।
আচ্ছা এই যে
ওইটা কিটা?
দে, ফকির মনে হয়
কি এর ফকির?
জামাই
ওরকম তো লাগতাছে।
ওই রকম লাগতেছে না জামাই এইটা।
খারাপ।
আর ই হাম মামদার পুতে সবসময় আগে আগে থাকে।
গেটের সামনে আইছো?
হ্যাঁ আয় বলছি।
গেটটা নক দাও, দরজাটা খুলতে কও।
ওই ভিতরে কে আছেন? দরজাটা খুলেন তো।
দরজা খোলা যাইব না, বাসায় কেউ নাই। এই বাদাইমার পুতে দিগায় বাইরে যা, যায়া দেখবি আগে তোর বোন জামাই কিনা এটা। আর তোর যদি তোর বোন জামাই হয়ে থাকে আসল বিষয় কি খবর যাই না, তারপরে ভিতরে আবি। আর ওই ভিতরে আইতে চাইলে কিন্তু আইতে দিবি না, তাহলে তোরে বাইর করে দেবো। আচ্ছা যা।
ভালো মতো জিগাইস।
কেন জানি বাইরে আইছে,
হ্যাঁ
কেন জানি বাইরে আইছে।
কেটে এটা?
মতিন ভাই।
কে তুমি?
সজীব।
হ্যাঁ সজীব, ভালো আছো?
কি হয়েছে আপনার?
ওই প্রবাসে আছিলাম না, ওই আগুন লাগছিল।
সিলিন্ডার বাসটা সিট লেগে বাই চাইছে তো কপাল আপনাকে।
তা ভালো ফেলাইতাম চাইনি।
মানে বেড়ার বাড়ি বেড়ার ঘর।
ধুর বাড়ি।
আর চলো ভিতরে চলো।
ধুর মিয়াইনে বসেন তো।
বুঝলাম না মতিন ভাই, আপনার ফ্যামিলির লোকজন এমন ব্যবহার করে কেন?
তা তো জানি না।
হয়েছে কি হয়েছে?
কিডা?
আপার জামাই।
শ্বাস আমার ধারণাই ঠিক আছে। কি হয়েছে জিজ্ঞাস নাই?
জিগাইছি তো।
কি কয়?
বিদেশে সিলিন্ডার বাস্টে চোখ কানা হয়ে গেছে।
এ কানা চোতার বাল হেনাইছে কি করতে বাল ফালাইছে?
বিদেশ থাকতে পারলো না?
ওর বাড়ি আসবে না।
বড় শত্রু ঘরের মধ্যে, তোর বাড়ি তুই কসকে?
আরে ওর বাড়িতে তো ওই আসবে।
বাল ফালাইতেইছে এনে।
আরে মা তুমি তো কথা কাউকে। আব্বা শোনো,
একটা কাজ কর, দেখি দাঁড়া।
আর
কানা চোখে দেখে না, যাই দেখতে যাবা কোন হান না কোন হান হাত দিয়া দিব, পরে বুঝবা।
শোনো, এখন যদি বাড়িতে বাইর করে দিই ধর এলাকার লোকজন থুতু মারবে।
তুই কি আমার পোলা? হ্যাঁ,
ঠিক ঠিকই কইছে,
এক কাজ করো, বিচ্ছা আনো।
ভিতরে কি করবো? আমি কিন্তু সহ্য করতে পারবো না।
আরে শোনো না, খালি কথা কয়,
ভালো বুঝে না।
বিচ্ছা আনো বুঝছো? তারপর 2, 4, 5 দিন থাকো, তারপর জিগাও টাকা পয়সা আছে কিনা।
হ হ ঠিক কইছে।
ওদিকে অনেক বুদ্ধি আছে। শোন, আমি জানি প্রবাসে যারা কোনো দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয় না, এগারো কোম্পানি অনেক টাকা পয়সা দেয়।
ব্যাগটা ক্লোজ লগে।
কেস বড় একটা।
এই শুনো, আমি একটা জিনিস চিন্তা করে পাই না, সিলিন্ডার বাস্ট হয়ে মানুষ মরে যায়, ওর হায়াত কত ভালো দেখছো, মরে নাই।
আমগো বাসাতে একবার সিলিন্ডার বাস্ট হলে তোর তো কিচ্ছু হইল না। হ্যাঁ
আর আমি সিলিন্ডার পাশে আসিলাম না তো।
ওঠ, মাথার মধ্যে বুদ্ধি নাই ভালো।
শোনো আব্বা, আগে বাপ সাপ দেখবা টাকা পয়সা আছে কিনা, যদি থাকে তাহলে সেবা যত্ন করবো, আর না থাকলে আলুর পত্তা আর পান্তা ভাত দেবো।
এটা আবার কইতে হয় তুই কার মাইয়া, খালি পান্তা ভাত ভিতরে সকাল বিকাল মধ্যে খালি লাত্তি আর উষ্টা। যা লই আয়।
আসেন দুলা ভাই, ভিতরে আসেন। অনেক বছর পর বিদেশে আইছেন, সেবা যত্ন তো করা লাগবে। আর আইছেন আইছেন মিয়া, কান হয়ে আইছেন কে? আসেন। মালটা মরে যেতে পারলো না, পালাইতে আইছে।
আব্বা,
হেই দেখো
আব্বা, আব্বা কো?
বেডি
কই আর দাও।
ও আম্মা,
বোর পাও ধরে সালাম করবো নাকি?
আম্মা ভালো আছেন?
এখানে আমি এখানে, এই যে আমার পাও সালাম করো,
ও শান্তি লাগতেছে,
হুম,
শান্তি লাগবো না?
ভাল লাগতেছে।
তো মানুষ তো অ্যাক্সিডেন্ট করলে মরে যায়, তুমি মরো নাই?
ওই আল্লাহ বাঁচায় রাখছে।
এইটাই ভুল করছে।
এই আব্বা কই আম্মা?
আব্বা আছে
কই আব্বা?
রে আল্লাহর মধ্যে কই হাত দে।
ও আব্বা ভালো আছেন?
হ্যাঁ মিয়া,
বউ
আম্মা ওইদিকে চাপান না, আব্বারা বইতে দাও। আব্বা আপনি ভালো আছেন?
তোর আতায় কম লাগবো না, তুই এমনি মুখ দেখো বাবা, আমি কান্দে শুনতাছি, ভালো আছি ক।
হ্যাঁ বুঝি নাই।
বুঝস নাই তুই যে আতায় মাথায় দেহস কোনালে কোন জায়গায় হাত দেস দেহস চোখে, আবার হাতে আল্লাহর মধ্যে কামটা করে কি? হেলমেট পিন্দে এরকম নি অন্তর লেগা।
এই আব্বা এই কোরবানি দিছেন?
কি কোরবানি কি কম
হ্যাঁ
ও দিছি।
দিছি একটা।
একটা গরু কোরবানি দিছেন?
হ্যাঁ,
কে আমি না টাকা পাঠাইছি তিনটা গরু কোরবানি দেওয়ার লাগে।
টাকা লইয়া অনেক সময় রাস্তায় ছিনতাইকারীরা লইয়া গেছে গা, এটাও তো ধার করে দিছি মনে কর।
হ্যাঁ হ্যাঁ আমার বউটা কই?
আমি এটা
ও আম্মা আমার বউটা কই?
আরে বাবা রে, তোর দুটা পায়ে ধরি, তুই আন্তাজে মান্তাজে এই জায়গায় ওই জায়গায় হাত দিস না। ওরে এন্দা সাদা এন্দা ই কিরে, এটা আবার কোন ডিজাইনের শার্টটা?
কোন না আব্বা?
আমার আব্বার বয়সে তো দেই নেই এটি।
আরে পুরা গেছিল গা, জামা কাপড় তো নাই, এটাই পরাই লইছি।
হ্যাঁ, আরে
তুমি মেয়ে এই সিনে শার্ট পরা আনছো কেন?
কারো সারা আপনার গায়ে লাগে, আমি কি করবো? আমার দিতাম, আমার তো আপনার গায়ে লাগে না।
ওই
ও যে সময় আগুন লাগছে শার্টটা গায়ে আসলো। হ্যাঁ,
হ্যাঁ
ওই
আরে বাবা রে,
ওই আব্বা এই কতদিন ধরে গোস্ত খাই না, এই কোরবানি গোস্ত দিয়া আম্মা কয়টা ভাত দিবেন?
হুম, আরে বাপ, তোর ভাত লাগবো যা লাগবো, তুই খালি এই যে মুখ দিয়া কবি, হাত মাত দিবি না।
আদাস কেন? জায়গা জায়গায় আদাস।
ও আপনার গায়ে হাত দিয়ে দি?
আরে প্রবাসী মাথায় তিনি খালি বয় না।
এটা ধরেন, এনে বহেন, হাত দিয়েন না, লাগতে
হ্যাঁ
এই দুগা ভাতাই না দে, যা
ওরে না।
যা
গোস্ত দিয়া বেশি করে গোস্ত দিস। যাও তুমি যাও।
গোস্ত খাবি না?
হ্যাঁ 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 যাও।
বেশি করে দিতাম। বয় আমি আনতাছি।
হুম
আমার লেগে আইন না, আপনার বাড়িতে আমি খাবো না গোস্ত।
তোরে খাওয়াবো না। ওকে বাচ্চা।
বাল পাক না ওইটা।
দেখ আস্তে আস্তে খালি।
এইরকম খেয়ে আপনার বাড়ির লোক।
হ্যাঁ আম্মা।
আরে তোর আম্মা নাইটা বেটা, তোর বউ।
ও আসো না, এদিকে একটু বসো।
হুম, এনে একটু বসো, কোলে বসো, আয় কোলে বস, কোলে হেনে বইবো।
ও নাকি আর আপনাদের সামনে বইতে পারবো?
হুম,
আসো না,
আচ্ছা ওই বাতার গিদিয়া মাইক না,
ধর, খাইয়ে উদ্ধার কর।
এত ডিগস্ত দিছ।
কি করবো, সবই দিয়ে দিছি যা ছিল।
হ্যাঁ
হাত দুমু না।
আর দর লাগবে না, পাসাই মোস।
হ্যাঁ আম্মা
দাও একটু পানি দাও, দাও একটু পানি আই না।
আমি আগেই কইছি আমি খেজমত করতে পারবো না।
বাবা।
ওই আব্বা আপনি কোন পাশে?
আরে বাবা রে, হেনে ফোন। এই কোম্পানিতে টাকা পয়সা দেয়নি?
হ্যাঁ
টাকা পয়সা দেয়নি?
কইছে দিব 40 লাখ টাকা।
40 লাখ। এই আরে কথা কইতে দে,
কি হইছে? কি 40 লাখ? কি 40 লাখ আমাকে কইলো? কি 40 লাখ কও
সোনার মাথা, কথা কইতাছি না, কথা কইতে দে।
না, আমার কও
লাগেজের মধ্যে কি কি আছে?
ও এটার মধ্যে ওই আমার পুরান জামা কাপড়।
40 লাখ কি কইছে কও?
ভাতের প্লেটটা লয়ে যা।
গোস্ত আনছেন?
হয় হয় না দাও, আর দিবে না?
হ্যাঁ
আরে দিতাছি, সুস্থ নাই মোরে,
পুরো হাতে দেন না।
খাওয়াইয়া দিব আনে।
আমার বউটাকে একটু খাওয়াই দাও না।
কোলে হলে তোর খাইবে, আমি করলাম মানে তোর খাই দিব নে।
আচ্ছা তাহলে ভিতরে রুমে চলো, কলো বয়া খাওয়াই।
ব্যাঙের আবার সর্দি কাশ।
এরকম করেন কাজ খাওয়া দেন কি হইছে?
এ বেটা
এই তোরা তোমার বউ।
ও আসো না হিন্দি।
আমার ঠেকা লাগছে, মেরে খাওয়া দিচ্ছি।
আরে নিজেরা নিজে খাও।
কত বছর বইয়ের হাতের খাওয়ান খাই না, আও না। আর আসো না।
দেখো দেখো দেখছো,
কে যাইব?
আমি বউ কই?
তোর বউটা বেটা, এটা আমার বউ।
ও আম্মা
দেখিস।
আসো না।
আর দে একটু খাওয়াই দে।
আর দেখা
গোস্ত কো?
ওই যে সব গোস্ত,
হ্যাঁ, এটা গোস্ত নরম হয়ে গেছে, জাল দিতে দিতে নরম হয়ে গেছে।
এটা আলুর ভর্তা না?
এই আলার আলুর ভর্তা তো না না কাকুনে পুরা না নষ্ট হয়ে গেছে গা।
তুই গোস্ত,
হ্যাঁ গোস্ত দেন।
এই গোস্ত সবই গোস্ত।
হ্যাঁ মিশে কথা কন।
তুই দেখছ না ওই যে গোস্ত, ওই যে গোস্ত, ওই যে আড্ডি, ওই যে কলজিয়া।
এই যে কই গোস্ত? এটা আলু।
আলু
ভাইয়া আপনি আমাদের অনেক উপকার করছেন, হ্যাঁ? এখন আসতে পারেন।
না হে যাইব না।
কি করবো?
হ্যাঁ আমার পাহারা দিব।
পাহারা দিব।
এই চুপ কর, তোমার পাহারা দেওয়ার লেগে তো আমরাই আছি।
না না, ওই যে আমার 40 লাখ টাকা দিব না। হ্যাঁ সিগনেচার দিয়েছে, হ্যাঁ সিগনেচার না দিলে টাকা দিব না।
ও রাখ,
তুমি 40 টাকা বাবা আগে কবা না। এ মা হাত ধুয়ে আমার একটু খাওয়াই দিস না।
না আমার গোস্ত কো?
গোস্ত ওই যে পাতের ভিতরে নরম নরম হয়ে গেছে গা।
এই মেহমানদের ভিতরে লয়ে যা।
খাও জামাই খাও, খাও বাবা খাও।
না গরু গোস্ত দেন।
আরে যে গরুর গোস্ত নরম হয়ে গেছে।
এই যে সব গোস্ত বাবা।
জোড়া মাংসটা জোড়া মাংস।
হ্যাঁ
কথা আলু ভর্তা নেই, খায়েন না পেট খাইব।
গোস্ত।
এই যে আলুর ভর্তা
আরে না, ওই যে গোস্ত নরম হয়ে গেছে।
আপনি একটু খান, মিথ্যা কথা কন। এই যে আলু ভর্তা,
ওই আলু দিয়ে রাঁধছি তো এর লেগা। তোমার শ্বশুর আবার আলু ছাড়া গোস্ত খায় না।
গোস্ত দেন আপা।
আচ্ছা গোস্তটি বোনাও, রান্ধা হয় না অন্তরি, রান্ধা হইল।
গোসল বন্ধ হইতেছি।
আরে বেটা চুলায় গোস্ত এখনো হয় নাই, হয়ে লোক তুমি তো খাইবা, কে খাইবা আর?
হ
আর কেউ আছে খাওয়ার? বলো।
মিশা কথা কত গেলে আব্বা?
আরে বোকা, তুমি আসলে একটা বলো।
জামাই, হ হ হ জামাই 40 লাখ টাকা কবে দিব?
কোরবানি দিয়েছেন?
আপনি মরলে দিব।
তুই মারতালি না, আমার মা বলবো কি লিগা?
এই তোরা আসলে অনেক বেশি কথা কস, থাক বাবা তুমি।
গোস্ত দিয়ে বাদ দেন।
দিব না জামাই, আমার কিন্তু 20 লাখ দিও জামাই।
আচ্ছা ঠিক আছে,
আপনি যেদিন মরে যাবেন সেদিন দেব।
শুনছস কথা?
আরে বাথরুমে তো গুয়া উড়াই না, এরপরে বাদ দাও।
কেডা কথা কইল?
তোমার বউ
উষ্টা মারুম ধরা
দেখবা তুমি চোখে
শয়তান।
উষ্টা মাথা যায়, তুমি তো পড়ে যাবে।
হ্যাঁ আপনি চুপ থাকেন। লিপস্টিক মাখার লেগে টাকা নেন, হ্যাঁ সাজগোজ করার লেগে টাকা নেন, কাপড় চোপড়ের লেগে টাকা নেন, খারাপ ব্যবহার করেন কে?
কো জামাই তোমার না দেখবা ভাত দিছি খাও।
না আমার গোস্ত দিয়ে বাদ দেন।
গোস্ত বসাইছি, তুমি আইছো হুই না, আমি দৌড়ে পড়ে যাই গোস্ত বসাইছি।
গোস্তটা হোক তারপর খায়ও,
গোস্ত দিবেন নাহলে আপনি এনতে কামড় দিয়ে গোস্ত খাইলাম।
গোস্ত কয় কেজি যেন বইলাম?
এটা খায় লও তারপরে গোস্তটা দিব।
কি লেগে আলু ভর্তা দিয়ে ভাত খাবো?
আলু ভাত বানা তো। আরে
তা আপনি খান, আইন আমার সামনে আইন, একদম গার মধ্যে মাইকে দিন।
কি কর পাগলের মতো।
তুই কি খাবি নাই ভাত?
না না
খাবি না? খাবি না? এই প্লেট উঠা, আর ভাত খাওয়ান লাগবো না, উঠা।
ধর হাত ধর,
ধুইছে যা, হাত ধুইতে হবো না, যা।
গোস্ত দিয়ে বাদ দিয়েন,
বাল দিয়ে বাদ দিব তোরে।
হ্যাঁ দিতাছে দিতাছে তোরে গোস্ত দিয়া ভাত,
তুই যা, উঠতেও পারি না, দুইটা ভাই বোন বইয়া রইছস।
যা গ্লাস ল, যা। ভাত খাবি না তুই?
গোস্ত দিয়ে খাম।
গোস্ত যা মন্দির পুত, তোর এতক্ষণ ভালোভাবে তোরে কইতাছি তোর গায়ে লাগতেছে না। হ্যাঁ তোর গায়ে লাগতেছে না বান্দির পুত, তোর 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 ঠেলবো না কি করবো?
এ ঠেলতেছেন কে?
তোর যে কইতাছি তোর গায়ে লাগতেছে না, গোস্ত খাবি বান্দির পুত, আমার শালার পুত। এই বাইরা বাইরে আনতে কই যাবি মানে বেটা, বাইরে আনতে।
কই যাবো?
আমি সোনা খান।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
জামাই কেমনে দেখলো যে
এই পাইছো অক্ষরে কাপড়টা দিলে তো আমার জিন্দেগি লিয়ে টানাটানি লাগতো। কি বাসানটা বাচ্চা রে।
আমি দেখি দাও তো।
গোস্ত কই? গোস্ত কই?
সহে যাও
গোস্ত গোস্ত কই? কোরবানির গোস্ত কো?
তুমি চোখে দাও।
হ্যাঁ
কে তোমার না চোখ গেছে গা?
গোস্ত দেন।
আসলে হয়েছে কি, গরু আনছি না, গরু রাইতে মরে গেছে, পরে ভোরবেলা কেউ দেখার আগে
বাটপাড়ার বাটপার। গোস্ত কো? কোরবানির গোস্ত কই?
গরুই জানে না কোরবানি গোস্ত হইব করতে।
মিশা কথা কসকে গরু না মরে গেল।
মিথ্যা কথা কই মাইর খামু আমি।
এ এনে বয়, এনে এনে তোর ল্যাংটা করে এলাম। এনে
এটা আবার কেমন কথা?
এনে এনে বয়, এনে বয়, এনে বয়। কোরবানির গোস্ত কো?
আব্বু জানে,
তোর বাপের টাকা দিছিলাম না তোর টাকা দিছিলাম?
টাকা তো আব্বুর অ্যাকাউন্টে আইছিল না মা?
কোরবানির গোস্ত কই?
প্রতি বছর কি কোরবানি দেওয়ার লাগে? এক বছর
আমরা কথা কন কি লিবা? কোরবানির গোস্ত কই?
কোরবানির গরুর 5 লাখ টাকা, ওর মায়ের দিছে 2 লাখ, 3 লাখ টাকার গয়না কিনছে। আমার এক টাকাও দেয় নাই।
মিথ্যা কথা। তোমার শ্বশুর নিছে একা 3 লাখ, আমরা দুজন 1 লাখ টাকা নিছি
কোরবানির গোস্তের টাকা কই?
ব্যাংকে।
টাকা কই?
মিছা কথা,
টাকা কই? টাকা কই? টাকা কই?
তোমার শ্বশুর নিয়ে জায়গা কিনছে, সত্যি কথা।
মিছা কথা। এই যে গয়না কিনছে,
উত্তরপাড়ায় জায়গা কিনছে 5 কাঠা।
মিছা কথা।
সত্য কথা কইবেন না?
কয়া দে হাসা কথা।
তুমি তো জানো, তুমি কও।
আমি পার্লারে গেছিলাম, ও পার্লারে গেছে,
এই যে
কেরাসিনের বোতলটা নিয়ে আসো।
এই যে
না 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 না,
পার্লারে গেছিলাম, তোমার শ্বশুরে
পার্লারে গেছি না, ও জ্বর একটা বাইক কিনা দিছি, আর আব্বুর জন্য কি দরকার ছিল।
বডি ম্যাসাজ করছে তোমার শ্বশুরে, এরপর বন্ধু বান্ধব লইয়ে যে পানি না কি খায় না ওটি খাইছে।
হ্যাঁ
মিছা কথা আমি এটি খাই না।
হ্যাঁ, এটা মনে হয় কেরাসিনের বোতল।
মাইরো না জামাই, মাইরো না,
কয়া দে সত্যি কথা, এই তো মিছা কথা।
কইছি তো।
ক
হাসা কথা এমন কর নাই।
ক ক।
আছে আছে 2 লাখ আছে, 3 লাখ নাই।
কি করছেন 3 লাখ?
এই এক সপ্তাহ বইরা খালি শপিং করছে, কেনাকাটা করছে।
তুমি এত লাগে গেছিলা,
একদম এনে লাগাই দিন। কি করছিস টাকা?
ও নিচে, ও নিয়ে ওর বয়ফ্রেন্ডে দিছে।
আমি দিছি না, তুমি নানি গো বাসায় নিছিলা। হ্যাঁ মা কইতাছিল যে ইয়া রোজারি যে তো
মিথ্যা কথা। ও কইতাছে দাও তোমার আমার মারো কে?
আপনি হইছেন সিটার, আপনার প্যাডের থেকে হইছে বিশ্ব সিটার, আর এটা হইছে আন্তর্জাতিক সিটার। আর এটা তো সিটারের খাতায়ও নাই, এটা বাটপাড়ার খাতায় নাম লেখা গেছে।
ঠিক কইছো একদম
আমি কি কইছেন? আমি প্রবাসের থেকে কামলা দিয়ে টাকা পাঠাইছি, কোরবানি দিবি, সেই টাকা দিয়ে তোরা বিলাসিতা করস, বক্কর চক্কর করস, আর আমার কস কোরবানির গরু কিনছি, কোরবানি দিছি।
সব দোষ আব্বুর, বুঝছো? আব্বু বলতেছে যে প্রতি বছরই কি কোরবানি দেওয়ার লাগে, এক বছর করবে না দিলে তোর জামাই দেবো না, তোর জামাই তো প্রবাসে থাকে, এই কারণে তুমি কথা দিতে বাবার ঢুকাও কি লিগা।
ঠিকই তো।
এই কারণে মেন কথা ব্যাংকেতে টাকাই উঠানো হয়নি। তুমি মারতেছ,
তুই মিথ্যা কথা, তোর মা এক মৃত্যু, এটি তার বড় মৃত্যু।
সত্যি কথা বাদ দিয়ে কিছুই করবো না।
মিথ্যা কথা কস কেন? তুই না নিয়ে তোর বয়ফ্রেন্ডের বাইক কিনে দিলি?
তোমার এখন ঢোল পিটাইতে গেছি। হ্যাঁ বাস তো তোমরা খাইতেছো খাইতেছো, লগা আমারও চুপ করে বসবো।
পেট্রোলের ড্রামটা
কি করবা এত পেট্রোল দিয়া?
পুরো সব রুমে ঢুকে জ্বালাই দিন।
আমি আমার বাপের বাড়ি যাই।
যাইতে পারবেন না তো, এই বাসার থেকে বাইরে পারবেন না। কারণ আমি ওখান থেকে আমি চিন্তা ভাবনা করে আসছি, আর এই কারণে আমি নাইমা তেলের পাম্প থেকে পেট্রোল কিনে লইছি। আপনার মতো, আপনাদের মতো পরিবারে এই সিটার বাটপার যারা আছে এদের বাইসে থাকার কোনো অধিকার নেই।
আপনাদের কি চামচা রাখছে? হ্যাঁ, চামচামি করতে এসে নানু কয় লাখ টাকা দিয়ে রাখছে দেখেন।
সারা যদি পাই না তোরে এমন কেন কেন দেখাইতে পারবি না, এমন জায়গায় তোরে কেন।
এন দিয়া পুরো বাড়ির চতুর্দিক দিয়ে পেট্রোল ছিটে তো
হ্যাঁ কইছে। এই স্যার, এই বেরোবে না, এই স্যার
আমার একটু ওয়াশরুমে যাইতে হইব।
যান, এদিকে যাওয়া যাবে না,
সরো তুমি, আমি আবার ওই হাই কমোডে বইতে পারি না।
এইদিকে যাওয়া যাবে না। একটু বড় হাই কমোটা আঁকতে পারবেন না, কাপড়ের মধ্যে আঁকিয়ে দিবেন। এদিকে যাবে না, একদম এটা মেরে দিবেন। খরাতির বাচ্চারা খরাত করতে পারস না। প্রবাসী টাকা খাওয়ার সময় মনে থাকে না যে বেটা কষ্ট করে গাম জড়ায় টাকা পাঠায়, এই টাকা তোরা অপচয় করস ছোট লোকের বাচ্চারা।
আর মানুষ মনে হয় টাকা কামায় না।
না টাকা কামায়, টাকা কামায় কি শ্বশুর শাশুড়ির হুন্ডার বিকতে পারে দেয়?
বালটা দেখতে গেছিলাম। হ্যাঁ
তুই না বুদ্ধি দিলি,
মুখে দিয়ে বাল কথা কেন? তোকে পরিবারের একটা ব্যবহার সম্ভব না।
দুলাবারে ঢুকাও, টাকা আনবে।
এই যে ওই যে যা খাইতে মন চায় খাইলো, কিছুক্ষণের মধ্যে দেখবেন নাই হয়ে গেছেন।
তুই না কইছিলি।
তুমি কি আমাকে শেষ ইচ্ছে?
শোনো না, দেখো তো মানুষ মাত্রগুলা।
এদিকে আছে যে লাঙ্গারে মোটর সাইকেল কিনা দিছ, সেই লাঙ্গার বাইকের ভিতরে ঢুকে।
আরে তোমার বন্ধু আশরাফ আছে না, ওর লগে আই তো তোমার খবর লইয়া। কই যাও জামাই? জামাই জামাই, আল্লাহ গো, পুরো বাড়ি আগুন লাগিয়ে দিব। জামাই গেট খুলো। ও জামাই,
এই শোন, চিল্লা চিল্লি করে লাভ নেই, বাইরে তো লাগাই দিছে, যান বাঁচাই দেবো, যান বাঁচান ফরজ। আমি বাথরুমে যাইয়া ডাব বাথরুমের ভিতরে গিয়া ঢুকা থাকি।
তোমার জান বাঁচানো ফরজ আর আমার গোড়া কি? আমি ভেতরেরটায় যাই, ভেতরে ডাব বাথরুম আছে না একটা?
বাহ, আমি সাথে যাচ্ছি ড্রামের ভিতরে, তুই যাবি খেলে।
চল চল চল।